সঠিক পদ্ধতিতে কাঁচা আমের মোরব্বা তৈরি করে নিতে পারলে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। কিছু ছোট ছোট টিপস ফলো করলে আপনিও বানিয়ে নিতে পারবেন পারফেক্ট কাঁচা আমের মোরব্বা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কৃষ্ণা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের মোরব্বা রেসিপি। তো চলুন বন্ধুরা, দেখে নিন আমি কিভাবে কাঁচা আমের মোরব্বা তৈরি করছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। কাঁচা আমের মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কিলো মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। আমগুলো প্রথমে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট ছোট টুকরো করে আমি কাটিনি। আমগুলো যেহেতু মাঝারি সাইজের ছিল সেজন্য মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি আর দানাগুলো ফেলে দিয়েছি। দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে আমগুলো বয়েল করে নেব। আমগুলো একটু কালার চেঞ্জ হয়ে এলে দেখে নিতে হবে বয়েল হয়ে গেল কিনা। খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গলে না যায়। একটু দেখে নেব। দেখুন ঠিকঠাকভাবে আমগুলো বয়েল হয়ে গেছে। এবার জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নেব। সবগুলো বয়েল করা আম জল ঝরিয়ে অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিনি। আমি এখানে 1.5 কিলো আম নিয়েছিলাম, ওই জন্য আমি এখানে 1 কিলো চিনি ব্যবহার করব। আপনারা আমের পরিমাণ বুঝে চিনির পরিমাণটা নিয়ে নেবেন। এইভাবে চিনিটা আমের উপরে ঢেলে দিয়ে একেবারেই নাড়াচাড়া করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা মতো। 8 ঘন্টা পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে দেখব কেমন হলো। দেখুন চিনিগুলো একদম গলে গেছে, গলে কিন্তু জল হয়ে গেছে। এইভাবে করে নিলে আমের ভেতর চিনির মিষ্টি ভাবটা সম্পূর্ণভাবে চলে যায় আর আমের মোরব্বা খুব ভালোভাবে তৈরি হয়। এবার একটা কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি আর চিনির রসে ভেজানো আমগুলো এবার কড়াইতে দিয়ে জাল করে নিতে হবে। যতক্ষণ না চিনির শিরা গাঢ় হয়ে আসছে আর শিরা থেকে একটা তার তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে, সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যেন আমগুলো ভেঙে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ রান্নার লবণ।
ভালো ফ্লেভার আসার জন্য দিয়ে দেব হাফ চা চামচ এলাচ গুঁড়ো। 10টা কেশরের পাপড়ি দিয়ে দেব, ফ্লেভারটাও ভালো আসবে আর কালারটাও ভালো আসবে। চিনির শিরা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার একটু দেখে নেব তার তৈরি হচ্ছে কিনা। চিনির শিরা থেকে তার তৈরি হতে শুরু করেছে। এটা দেখে বুঝে নিতে হবে amer morobba প্রায় তৈরি হয়ে এসেছে। এবার গ্যাস বন্ধ করে দেব আর সবশেষে দিয়ে দেব 1 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে দিলে amer morobba অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। আপনারা সংরক্ষণ করে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত রেখে দিতে পারবেন। কেশরের পাপড়িগুলো দিয়েছিলাম বলে কালারটা বেশ ভালো এসেছে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো এসেছে। রেডি হয়ে গেল কাঁচা amer morobba. কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, আর তারপর কোনো কাচের জারে ভর্তি করে রেখে দিতে পারেন 1 বছর পর্যন্ত। আর কাচের পাত্রটি কিন্তু ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে, নইলে amer morobba নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার kacha amer morobba recipe. রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারাও নিজের হাতে এইভাবে কাঁচা আমের মোরব্বা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয় আর সংরক্ষণ করেও অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।